আজ basantpanchami বা মাঘ পঞ্চমী। মাঘ মাসের শুক্লপক্ষে এই পঞ্চমী তিথিতেই পূজিত হন বিদ্যার দেবী সরস্বতী। ওম নমো জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র আমাদের ছোটবেলার সরস্বতী পুজোর কথা মনে করিয়ে দেয়। বসন্ত পঞ্চমীর এই শুভক্ষণে সবাইকে পথে পথে ইতিহাসে স্বাগত জানাই। আজ বিদ্যার দেবী সরস্বতী মায়ের আরাধনার দিন। আপনারা কি জানেন সরস্বতী পুজো কে প্রথম শুরু করে এবং এর ইতিহাস? চলুন আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জেনে নিই সরস্বতী পূজার আদ্যপ্রান্ত ইতিহাস ও পৌরাণিক কাহিনী সম্বন্ধে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। পৌরাণিক কাহিনী অনুসারে মা সরস্বতীকে সর্বপ্রথম পূজা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনিই প্রথম বাগদেবীর আরাধনা করেছিলেন। বৈবর্ত পুরাণের প্রকৃত খণ্ড অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার পরই মা সরস্বতী সমস্ত জগতের সব মানুষের দ্বারা পূজিত হতে শুরু করেন। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ সরস্বতীকে এই বর দিয়েছিলেন যে মহাবিশ্বের বিদ্যার সূচনার শুভ উপলক্ষে বিশ্বাসের সাথে পূজা করা হবে পৃথিবীর শেষ দিন পর্যন্ত প্রতিটি কল্পে। মানুষ, দেবতা, ঋষি, যোগী, সাপ, অসুর সকলেই বিদ্যার দেবীকে উপাসনা করে থাকবেন। আক্ষরিক অর্থে বৈদিক যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত সরস্বতীর পুজো লক্ষ্য করা যায়। পুরাণ ও হিন্দুদের বিভিন্ন ধর্মগ্রন্থ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষে এই পঞ্চমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। সৃষ্টির প্রাতকালে ব্রহ্মদেব যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন তখন তিনি অনুভব করেছিলেন যে কোনো কিছুর কমতি রয়েছে, আর তা হলো শব্দ। এরপর তার কমণ্ডলু থেকে পৃথিবীতে জল ছড়িয়ে দেয়, আর তখন পৃথিবী কাঁপিয়ে আবির্ভাব হন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত অর্থাৎ বাগদেবী সরস্বতী। তার হাতে বীণা ও বই, শুদ্ধ সাদা বস্ত্র পরে রাজহংসের পিঠে বসে রয়েছেন। বসন্ত পঞ্চমীতে কেন সরস্বতী পুজো করা হয়? পৌরাণিক বিশ্বাস অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আবির্ভাব হয়েছিল বলে বিশ্বাস করা হয়, আর ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই দিনেই বর দিয়েছিলেন। তাই সব মিলিয়েই এই উপলক্ষে প্রতি বছর এই দিনেই অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথিতে বাগদেবীর পূজা করা হয়। এই দিনে পূজা করলে জ্ঞান, শিক্ষা, শিল্প, সঙ্গীতের আশীর্বাদ পেতে পারেন ভক্তরা, এমনটাই বিশ্বাস করা হয়। তাই এই বসন্ত পঞ্চমীতে সরস্বতী পূজা করা হয়।
হিন্দুদের একটি অতি পবিত্র উৎসব হলো এই সরস্বতী পুজো। বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে বসন্ত পঞ্চমীতে ছোট ছোট ছেলে মেয়ে যারা সবে লেখাপড়া শুরু করতে চলেছে তাদের হাতেখড়ি দেওয়ার প্রথা প্রচলিত আছে। বেশিরভাগ হিন্দু বাড়ি, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব প্রভৃতি জায়গায় এই বাগদেবীর পুজো লক্ষ্য করা যায়। এছাড়াও তান্ত্রিক শাক্ত গ্রন্থে সরস্বতী অনেক রূপ ধারণ করেন। তান্ত্রিক রূপ হল মাতঙ্গী, যাকে তান্ত্রিক সরস্বতী বলে মনে করা হয়। মাতঙ্গী দশ মহাবিদ্যা নামে পরিচিত দেবীর শাক্ত গোষ্ঠীর অংশ। আজ ভারত এবং বিশ্বের অন্যান্য অংশে সরস্বতী পুজো বিভিন্ন উপায় ও বিভিন্ন নামে পূজিত হয়। আমাদের মধ্যে আঞ্চলিক বৈচিত্র্য থাকলেও বাগদেবী কিন্তু এক এবং অভিন্ন। হয়তো আঞ্চলিক বৈচিত্র্যের কারণে বিভিন্ন নামে পূজিত হয় তিনি। হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ও জৈন ধর্মেও এই বিদ্যার দেবী পূজিত হন। তবে আমাদের ভারতবর্ষ তথা আমাদের বাংলায় এই উৎসবটি অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়, যেখানে শিক্ষার্থীরা এবং পণ্ডিতরা জ্ঞান এবং প্রজ্ঞার জন্য দেবীর পুজো করে থাকেন। সরস্বতী পুজো কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয় আমাদের কাছে, বরং শিল্প, জ্ঞান, সঙ্গীত এবং সংস্কৃতির উদযাপনও বটে। সরস্বতী পুজো জ্ঞান, সৃজনশীলতা এবং প্রজ্ঞার একটি আনন্দ ঘন মুহূর্ত। সরস্বতী পুজোর ইতিহাস একটি সমৃদ্ধ এবং আকর্ষণীয়, যা সময়ের সাথে সাথে ভারতীয় সংস্কৃতি এবং সমাজের বিবর্তনকে প্রতিফলিত করে। আজ আমরা যখন এই উৎসব উদযাপন করছি, আসুন আমরা আমাদের জীবনে জ্ঞান, সৃজনশীলতার বিকাশ ঘটাই। এই ভিডিওটি শেষ করার সাথে সাথে আমরা আশা করি আপনি এই সুন্দর উৎসব এবং আমাদের জীবনে এর তাৎপর্য সম্পর্কে বুঝতে পেরেছেন। আশা রাখছি সরস্বতী পুজোর মধ্য দিয়ে আমাদের জীবনে অশুভ বুদ্ধিকে ছাপিয়ে শুভ বুদ্ধি অর্থাৎ জ্ঞান এবং শিক্ষার সুভাষ চারিদিকে ছড়িয়ে পড়বে। এই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন Pathe Pathe itihas এবং কমেন্ট জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের উৎসাহিত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে।